আসসালামু আলাইকুম। আমি কি করি অনেকেই জানতে চায়, ভাই আপনি ভিডিওর পাশাপাশি করেন কি আসলে? এই যে আমার সাথে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা হচ্ছে বায়োকেমিস্ট্রি মেশিন। রক্তের বিভিন্ন টেস্ট, গ্লুকোজ বলেন, এলএফটি বলেন, লিপিড প্রোফাইল বলেন, ফেরিটিন বলেন, সিআরপি বলেন, বিভিন্ন ধরনের রক্তের টেস্টগুলা এই মেশিনগুলোতে হয়। এটা আমাদের সার্ভিস রুম। আমি প্রায় দুই বছর পরে ঢাকায় আসলাম। আমি এখন থাকি চট্টগ্রামে, আমার অফিস হচ্ছে ঢাকাতে। এটাও একটা মেশিন, এটা হেমাটোলজি মেশিন, এটা ইএসআর মেশিন। আমি মূলত একজন সার্ভিস ইঞ্জিনিয়ার পেশায়। এই সার্ভিস ইঞ্জিনিয়ারিংয়ের পাশাপাশি আমি কন্টেন্ট ক্রিয়েট করি। আমি কখনোই কন্টেন্ট ক্রিয়েটর না, আমি as a engineer just content ক্রিয়েটরটা হচ্ছে আমার শখ। শখের বসে বিভিন্ন ধরনের অসঙ্গতি যেগুলো আমার কাছে মনে হয় যে মানুষকে জানানো উচিত, জাস্ট এই কাজটাই এই মিডিয়ার মাধ্যমে করি। ভারতে ইলিশ গেছে এগারোশো আশি টাকা কেজি। ও মন খারাপ করছে, ও মন খারাপ করছে। ভারতে ইলিশ গেছে এগারোশো আশি টাকা কেজি, আর আমার দেশের মানুষ ইলিশ কিনে বাইশশো টাকা কেজি। কথা তো বলতে হবে তোমাকে। এই কথাগুলা একটা জায়গাতে গিয়ে হিট করবে। এই জায়গাগুলা, এই হিট করা জায়গাগুলাকে নর্মালি তুমি আর আমি যদি এখানে ঠিক এই জায়গাতে এই রুমের সামনে বা মসজিদের একটা মেম্বারে গিয়ে দাঁড়ায় কথা বলি, পাঁচশো জন এক হাজার জন শুনবে। কিন্তু যখন মিডিয়ার মাধ্যমে কথা বলি, এই কথাগুলা কয়েক মিলিয়ন মানুষ দেখে, কয়েক মিলিয়ন মানুষ দেখে। গতকালকের একটা video already four point five million, এটা শেয়ার হয়েছে মনে হয় চল্লিশ হাজারের উপরে, লাইক হয়েছে প্রায় আড়াই লাখের কাছাকাছি। ট্রাফিক দায়িত্ব পালন করতো না, এখন করে। মেসেজটা যার কাছে গেছে, বাংলাদেশে এমন কোনো ট্রাফিক নাই আমার ভিডিওটা আমার কাছে মনে হয় আর কি যে সে দেখে নাই, সে কিন্তু এখন উৎসাহ পাবে যে একজন নামছে, আমরাও নামি, দেশের যে অবস্থা, বিশৃঙ্খল অবস্থা, এটা থেকে যেন দেশটা মুক্তি পায়। জাস্ট এতটুকুই, জাস্ট মেসেজ দেওয়ার জন্য ভিডিও করি। পাশাপাশি কেন জানি মনে হইল যে আজকে আমি একটু দেখাই যে আমি আসলে কি করি। হ্যাঁ, তুমি যদি একটু সামনে থেকে দেখাও, এই মেশিনগুলা বিভিন্ন ল্যাবে থাকে, বিভিন্ন বড় বড় ল্যাবগুলোতে আমরা ওইখানে গিয়ে সার্ভিস করি। মেশিনের কোনো সমস্যা হলে সেগুলো ঠিক করি। আমাদের বিশাল বড় টিম আছে যারা বিভিন্ন দেশ থেকে ট্রেনিং নিয়ে এসে এরপরে এই মেশিনের কাজগুলো করে। কারণ এই প্রত্যেকটা মেশিনই আপনার দেশের বাহিরের, কিছু আছে ইউএসএ, এটা হচ্ছে ইতালির, হ্যাঁ এটা হচ্ছে ইউএসএর, হ্যাঁ এটা এটা হচ্ছে তুরস্কের। তো এই কাজগুলা বিভিন্ন দেশে গিয়ে শিখে এরপরে আসতে হয়। তো এই হচ্ছে আমার পরিচয়। অনেকে আমার পরিচয় জানতে চায়। রিয়েলি আমি জামালপুরের ছেলে। জামালপুর হচ্ছে আমার হোম ডিস্ট্রিক্ট। জামালপুরে আমার বাবা মা যারা আছে তারা থাকে, পাশাপাশি আমি আমার ফ্যামিলি নিয়ে এখন চট্টগ্রামে আছি। আবার হয়তো খুব রিসেন্ট ঢাকাতে ব্যাক করব, এরপরে গ্রামে চলে যাব, কারণ আমি গ্রামেই থাকবো। গ্রামে অলরেডি থাকার প্ল্যান করতেছি, শহরে থাকবো না আমি। এই তো, এই ছোট্ট পরিচয় আমার। পড়ালেখা আমি বিএসসি ইঞ্জিনিয়ার। আপনাদের সেবায় কাজ করতে চাই, সত্য কথা। যদি ফানি ভিডিও বানাইতে বলে আমাকে, আমি বিশ্বাস করি আমার চেয়ে ভালো ভিডিও বানাবে না কেউ। যদি আমাকে কেউ বলে নাটক টাইপের ভিডিও বানাও, আমার চেয়ে ভালো কেউ বানাবে না। কাপল ভিডিও বানাও, আমার চেয়ে ভালো কেউ বানাবে না। এটা আমি বিশ্বাস করি। কিন্তু আমি ওই জায়গাগুলো ত্যাগ করে এসেছি। আমার বাংলাদেশে শত্রুর অভাব নেই, অসংখ্য শত্রু। তারপরেও কেন জানি মনে হয় যে না, দেশের জন্য, গণমানুষের জন্য কথা বলা উচিত। যদি আপনি এই পৃথিবীতে একটা দিন বাঁচেন, একটা দিন আপনাকে বীরের মতো বাঁচতে হবে, কারণ আমি সেটাই বিশ্বাস করি। যাই হোক, সবার জন্য শুভকামনা। ইলিশ ভারতে গেছে, দুঃখ নেই। দুঃখ হচ্ছে এগারোশো আশি টাকা দিয়ে যাওয়ার পরে তারা হয়তো একটু কম দামে পাবে, কিন্তু আমার দেশের ইলিশ আমরা বাইশশো টাকা কেজি খাই। কম্পেয়ার করলে সেম ইলিশ তারা এগারোশো আশি টাকা দিয়ে নিয়ে গেছে, তারা বিক্রি করবে সতেরোশো আঠারোশো টাকা কেজি। আর আমাদের সেম ইলিশ এখন কিনতে হবে দুই হাজার বাইশশো টাকা কেজি। পার্থক্য এটাই। যাই হোক, সবার জন্যই শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যার যার অবস্থান থেকে কথা বলা উচিত কথা বলবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।